মেস্তার অনেক কারণ, বহু কারণ, শারীরিক কারণ অনেক বেশি, বাহ্যিক কারণ অনেক বেশি। বাট শারীরিক সেই কারণগুলোতে আমরা খুব বেশি কিছু করতে পারি না বর্তমান যুগে। কিন্তু যে জায়গাটায় আমরা কাজ করতে পারি সেটা হচ্ছে আপনার কতগুলো বিষয়ে সচেতন থাকা। যেমন ধরুন, মেস্তার ক্লায়েন্ট মানেই ম্যাক্সিমাম গৃহবধূ এবং সন্তানের মা। এক বা একাধিক সন্তান জন্ম দিয়েছেন এমন মানুষ কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মেস্তার সমস্যায় ভোগেন এবং তার জীবনের বা জীবনযাত্রার সবথেকে গুরুদায়িত্ব হচ্ছে রান্না করা। এই রান্নার চুলো আমি বহু আলোচনায়, বহু ইন্টারভিউতে, বহু ট্রেনিং প্রোগ্রামে বলার চেষ্টা করেছি, আমাদের বাংলাদেশের মায়েরা বা রান্নার চুলা যারা বানায় তারা সামনে একটা টিনের পর্দা সেট করে দিতে পারে যাতে ডিরেক্ট হিট রাঁধুনির মুখে না লাগে। বাট এখনো পর্যন্ত এটা নিয়ে কারো কোনো অ্যাওয়ারনেস হয়েছে বলে আমার জানা নেই। অথচ ওভারলুক করেন আপনারা, খেয়ালই করেন না এটা কোনো প্রবলেম, বাট এটাই আপনার জীবনের, আপনার মেস্তার, আপনার স্কিন নষ্ট হওয়া, আপনার স্কিন বার্ন হওয়ার একটা বড় কারণ। রান্নার চুলোর অতিরিক্ত হিট মুখে লাগা কয়েক ঘন্টা, আর রান্না তো আর 5 মিনিটে হয় না। সুতরাং এই অ্যাওয়ারনেসটা ভীষণ জরুরি মেস্তার ক্লায়েন্টদের ক্ষেত্রে। মেস্তা মুক্ত থাকতে হলে শুধু প্রোডাক্ট শেষ কথা না, আপনার জীবনযাত্রায় এই সচেতনতাগুলো গড়ে তুলতে হবে। কি রান্নার চুলোর হিট ডিরেক্ট মুখে যেন না লাগে। মেস্তার ক্ষেত্রে হিট কন্ট্রোল যেমন ভীষণ জরুরি, পাশাপাশি সান প্রোটেকশন, UV1, UV2 বা UVA, UVB এগুলোকে প্রোটেক্ট করা ভীষণ জরুরি এবং ভালো মানের সানব্লক বা সানস্ক্রিন আপনাকে এই ব্যাপারে হেল্প করতে পারবে। আপনি আমাদের হেল্পলাইনে কথা বলুন, আপনার ত্বকের ক্যাটাগরি অনুযায়ী 50+++ এই ক্যাটাগরির স্ট্যান্ডার্ড লেভেলের ভালো ব্র্যান্ডের একটি স্কিন ব্লক বা সানব্লক বা সানস্ক্রিন ক্রিম নির্বাচন করে নিন। এবং রাত বেশি জাগবেন না, গভীর রাত্রে খাবার খাবেন না, পানি 3 লিটার 3.5 লিটার খাওয়ার চেষ্টা করবেন এবং ভিটামিন সি সমৃদ্ধ অর্থাৎ লেবু পানি দিনে অন্তত 2 গ্লাস খাবেন। পেটে অ্যাসিডিটি বেশি থাকলে তার ব্যবস্থা নেবেন, নিজে না পারলে চিকিৎসকের পরামর্শ নেবেন। অর্থাৎ আপনাকে থাকতে হবে ফ্রি র্যাডিক্যালস মুক্ত যতটা সম্ভব। যদি মেস্তা মুক্ত সুন্দর হেলদি স্কিন অনেক বছর মেনটেন করতে চান, এক্ষেত্রে আরও সহজ সমাধান দিই। আমার হেল্পলাইনের নাম্বার আছে, আমার এক্সপার্টের সাথে কথা বলুন, তিনি দারুণভাবে আপনার জীবনযাত্রার বিভিন্ন অ্যাওয়ারনেসগুলোকে, সচেতনতাগুলোকে ভালোভাবে বুঝিয়ে দেবে, ধরিয়ে দেবে। মেস্তা মুক্ত থাকা 2024 সালে oporajita প্ল্যাটফর্মে কঠিন কিছু না, শুধু পরিচর্যা এবং প্রপার অ্যাওয়ারনেস প্রয়োজন। ধন্যবাদ।